আমাদের অভিজিৎ আর দয়া দিয়ে তো কিছু হচ্ছে না, তো এখন কি করা যায়?
একটা নতুন CID নিয়োগ দেন।
ঠিক আছে, এটা করা যায়।
স্যার, আপনি যে নতুন CID নিয়োগ দিতে বলতেছেন, আমাদের যে বাজেট, একটা পাগলও তো আসবে না।
শশীন, আমরা হচ্ছে পটিয়ার মধ্যে বুয়া CID। তুমি বুঝতেছো না, আমি এখন কল দিলে হাজার হাজার বুয়া CID চলে আসবে।
আগে একটা এনে দেখান।
দাঁড়াও, আমি এখন কল দিচ্ছি। হ্যালো তিরিং বিরিং ডুবুরি, আজকের মধ্যে তুমি আমাদের CID তে জয়েন দিবে।
জি স্যার বলেন।
Я богат, здесь рулит буйна голова, буйна голова. Сыктывкар андеграунд. С одной головы соседи на весь пух и прах, все с одного.
ওয়ালাইকুম সালাম স্যার। সচিন স্যার আসসালামু আলাইকুম।
কিরে, সালাম দিছেন নাকি লারা দিছেন?
বাই the way, তুমি কি চিনো আমি কে?
তুমি তো তিরিং বিরিং ডুবুরি, যে ডুবুরি হয়েও সাঁতার জানে না। স্যার, ডুবুরিকে কেন নিয়ে আসছেন?
শশীন, এটা হচ্ছে আমাদের new mental CID।
Hello bro, I am mental CID, this from Patiya, this my new join Mentalia. मैं आज তদন্ত করুঙ্গা পটিয়া। চলো গো।
শশীন, এ হচ্ছে সে CID যে এসএসসিতে 3 বার ফেল করছে, যার এখনো বাংলাদেশের মধ্যে কোনো রেকর্ড পাওয়া যায় নাই। শশীন, এবার বুঝছ, এ হচ্ছে সে মেন্টাল CID, তার সাথে দুজনে মিলেমিশে তদন্ত করো। ওকে, তোমরা থাকো, আমি একটু আসতেছি ইন্দুরু ফুলের তল থেকে।
Okay go now.
ওকে, ঠিক আছে।
This society is very crisis, this dangerous এলাকা ফ্রম লালমিয়া মাস্টার বাড়ি। গো কাম টু আমার পিছনে। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যাত্রার লগে ডেটিং মারে আমায় চেনে না। কিরে তারপর কেন মারলেন?
স্যার, আপনার মশাই মাথা বসছিল।
ও আচ্ছা চলো তাহলে। এই নাও, এটা নাও, গুলিটা রাখো, আমি আগে উঠি তারপর তুমি উঠিও। ওমা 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 ওমা।
Bye bye, tata, good bye, Gaya.
আল্লাহ আল্লাহ, স্যার কি হয়েছে, কি হয়েছে? আল্লাহ আল্লাহ, স্যার ব্যথা পাইছেন? কেমনে পড়ে গেছেন তো আপনি?
মার্দ কো কাবি দর্দ নেই হোতা, এটা মেন্টালদের ট্রেনিং। দেখছো কিভাবে লাভ দিছি? আমার কিছু হয় না তো, আমার কিছু হয় না। ও গুলি মনে হয় ব্যথা পাইছে, গুলিটা তুলো। ব্যথা পাইছে না? অনেক ব্যথা পাইছো, আমি পাই নাই। সচিন চলো এবার তদন্ত করি। ও মা গো, এগুলো কি? ও বাবা,
স্যার পালান পালান।
সচিন আমাকে কামড়াচ্ছে, নিয়ে যাও আমাকে। বাবা ও বারে, ওরে জিরি বিরি বুলা। সচিন পালাও, তাড়াতাড়ি পালাও।
স্যার, ও মনে হয় আসল খুনি।
ওকে একটা ডাক দাও।
এই সোনামণি, এদিকে আসো।
দেখছো আমার ভয়ে পড়ে গেছে যে। সচিন, CID হতে হলে আমার মতো মেন্টাল হতে হবে।
তুমি এত সকাল সকাল গোসল কেন করতেছো? নিশ্চয় কোন তুমি করছো।
আমার একটা শেষ ইচ্ছা আছে, আপনি কি রাখতে পারবেন?
আমি হলাম biggest CID for mental. Okay go now, wait for me. ও মা গো, ও এটা কি নিচ্ছে? পালাও পালাও। ACP sir আপনি কোথায়? আমাদেরকে মারতেছে।
এই এই তোদের কি হয়েছে? তোদের কি হয়েছে?
স্যার আমাদেরকে বাঁচান।
অমা মারি ফেলি।
ও মা গো, এটা কি হলো? ইন্না নিল্লা, পালা পালা পালা, ওকে নিয়ে পালা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা তেমন সুন্দর হয় নাই, কিন্তু লাস্ট পার্টটা দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। লাস্ট পার্টে আছে নতুন ধামাকা।